কয়েকদিনের জন্য বাবার বাড়ি বেড়াতে যাব, তাই ভাবলাম স্বামীর জন্য কিছু রান্না রেখে যাই। যতই হোক পুরুষ মানুষ সারাদিন চাকরি করে ডিউটি করে এসে আর রান্না করার ওরকম ইচ্ছে থাকবে না, তাই কয়েক পদ রান্না সাজিয়ে নিলাম। প্রথমে ভালো করে গুছিয়ে টুছিয়ে তারপর অনেক পদ রান্না করে বক্সের মধ্যে করে তারপর ফ্রিজের মধ্যে রেখে আসলাম। তো কী কী রান্না করলাম চলুন আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে একটু লাল শাক রান্না করলাম চিংড়ি দিয়ে। এটা অনেক পছন্দ করেন আমার হাজব্যান্ড। আমার হাজব্যান্ড যে কোনো শাকই অনেক পছন্দ করেন, তাই ভাবলাম ওনার পছন্দের শাকটাই সুন্দর করে রান্না করি। তারপরে আমি ডাঁটা দিয়ে, মাছ দিয়ে, আলু দিয়ে একটা সুন্দর তরকারি রান্না করে রাখলাম, যাতে হচ্ছে যখন ওনার মাছ খেতে মন চাবে তখন যেন এটা খেতে পারেন। তো একা মানুষ কত আর খাবেন, সেজন্য 4 পিস দিয়ে অল্প করে রান্না করলাম। দেখুন তরকারি কালারটা কত সুন্দর হয়েছে। আবার মুরগি বা হাঁস যে কোনো কিছুর কলিজা একসাথে আলাদা করে রাখি। এই কলিজাগুলো দিয়ে আলু দিয়ে সুন্দর করে ভাজি করে নিলাম। এটা খেতে খুবই ভালো লাগে, আর বাচ্চারা কিন্তু কলিজা খাওয়া খুব ভালো। তারপর ভাবলাম একটু দেশি মুরগি রান্না করব। প্রথমে পেঁয়াজ দিয়ে বাটা মশলাগুলো দিয়ে দিলাম একে একে করে, পেঁয়াজ রসুন একসাথে মিক্সড করে। আর মশলা ভালো করে ভেজে আসলে এর মধ্যে আমি দিয়ে দিব হলুদ, লবণ, মরিচ, বাকি যে উপকরণগুলো। আমি আবার মিক্সড করে একটু মশলাগুলো ভালো করে বক্সের মধ্যে করে রেখে এসেছি ব্লেন্ড করে, যাতে কোনো কিছু খেতে মন চাইলে যাতে কষ্ট কম করতে হয়। তো মোটামুটি সব মশলা দিয়ে দিলাম। দেশি মুরগি রান্না করব সেজন্য ঘরোয়া মশলা দিয়ে কিন্তু খুব দুর্দান্ত হয়। আর পাশাপাশি তো লবণটা অবশ্যই বুঝে শুনে দিতে হবে। তো এদিকে হচ্ছে রান্না করছিলাম, অন্যদিকে গুছগাছ করছিলাম, কারণ যেহেতু চলে আসবো, ও ঘর দোয়ার একটু গুছগাছের একটা বিষয় আছে। আর দুই পাশেই কিন্তু কড়াইয়ে রান্না করছি, কারণ যেহেতু খুব ব্যস্ততম সময়ের মধ্য দিয়ে আমার প্রতিটা দিন কাটে, তাই ভাবলাম যে আপনাদের সাথে শর্টকাট করে কিছু ক্লিপস শেয়ার করি। তো এইদিকে মাংসটাও দিয়ে দিলাম সুন্দর করে। আমি এর মধ্যে নতুন আলু অ্যাড করব, তবে দেশি মুরগিটা একটু হতে সময় লাগে, সেজন্য আলুটা একটু পরে অ্যাড করব। একটু এটি ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পর এটার ভেতর থেকে অলরেডি জল বের হয়ে আসছে। এখন এই পর্যায়ে দেশি মুরগির মধ্যে দেশি আলু দিয়ে দিলাম এবং এত ভালো লাগে এখন নতুন আলুর ছড়াছড়ি মার্কেটে, এত সুন্দর লাগে খেতে। আর দেশি আলু বা নতুন আলু যেটাই বলেন না কেন, নতুন আলুর কিন্তু ভর্তা খেতেও দুর্দান্ত লাগে। কালারটাও কত সুন্দর হয়েছে দেখুন। এরপর আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জল দিলে, গরম জলটা দিলে তাড়াতাড়ি যে কোনো তরকারি হয়ে যায়। এদিকে মাংসটা বসিয়ে অন্য পাশে আরেকটা আইটেম বসানো হয়ে গেল আর কি। তারপর একটু ছোটো মাছের চচ্চড়ি বসিয়ে আসলাম। এটা হাতে মেখে রান্না করেছিলাম, এটার রেসিপি আপনাদের সাথে আছে। তারপর একটু ডিম ভুনা করেছিলাম। ডিম ভুনাটা যদিও যেদিন রান্না করেছি ওদিন খাওয়ার জন্যই করেছি। ডিম ভুনা তো আর ফ্রিজে থাকবে না, ডিম তো যে কোনো সময় ভেজে বা ভুনা করে সে নিজেই খেতে পারবে। যেহেতু সবগুলো মশলা অলরেডি আমি রেডি করে আসছিলাম, ভাবলাম ক্লিপসটা আপনাদের সাথে শেয়ার করে নিই। আমার আবার ডিম ভুনা খুব ভালো লাগে খেতে, আর বেশি করে আমি ডিম ভুনার মধ্যে পেঁয়াজ বাটা, আদা অল্প পরিমাণ, রসুন, তারপর গরম মশলা এগুলো দিয়ে সুন্দরভাবে রান্না করি। তো এখানে দিয়ে দিলাম আর কি ডিমগুলো। ডিম দেওয়ার পরে মোটামুটি এটাও হয়ে এসেছে। যখন তরকারির তেল ছেড়ে আসে তখন আর কি বোঝা যায় যে হয়ে গিয়েছে। এদিকে আরেকটা হচ্ছে শুটকির আইটেম করেছিলাম, এটা বেগুন আলু দিয়ে এবং ছোট শুটকি দিয়ে আর কি। তো দেখুন, মোটামুটি বক্স করে আমার অলরেডি সব কিছু রেডি করা শেষ, মোটামুটি ঠান্ডা করে নিয়েছি। আর ডিপে যে কোনো কিছু রাখার আগে ঠান্ডা করে নিলে অনেক দিন ভালো থাকে আর কি। তো এগুলো জাস্ট খুলে খুলে রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। এই তো আমার আয়োজন, কেমন লাগলো অবশ্যই একটু জানাবেন।